ও আরে হি হা এ বাপ ঝগড়া আরে হি হা আরে আরে হি হা দিব দিব বাবা বাবা দিব দিব ও বাবা ও বাবা রে ও বাবা ও বাবা ও বাপ ও বাপ বুকটা ধুকপুক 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 করছে বাপ। এখানে যে দিত গুতাই রে ঝগড়া কোথায় গেলি রে? এ ঝগড়া কোথায় গেলি রে? কোন দিকে আছে রে বাপ? শালা ওইদিকে ভক্তা হুড়ার দিকে ঢুকেছে নাকি রে? এরে কোথা গেলি রে? পাশে ভক্তাদের দিকে ঢুকলি নাকি রে বাপ? এ বাপ কই আকাশেও তো দেখাচ্ছিস নাই রে। হ্যাঁ কোথা গেলি? কোন দিকে আর একটা কো আছে রে বাপ? এ বাপ রে কোথা গেলি রে? কোথা গেল রে? কাড়াটা তো এখানে আছে, আর কোথা গেল রে বাপ? শালা মাথা খারাপ। কোন দিকে? ও বাপ কত করলে আকাশে কথা দিস. শোন ভাই, শোন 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 শোন, এই যে কাড়াটাই একটু হলে যে গুতাই তো ভাই, শালা এই ঠাই আমাকে থাকতে হয়তো আর ঘর যেতে পারছি নাই, বুঝলি না? সেই জন্য আমি গাছে চড়েছিলি দাদা, বুঝলি? হ্যাঁ ও বাপ, ওই জন্য তোকে বলছিস উপর দিকে আছি আমি, স্বর্গ দিকে ভাইছি, শালা কোনো ঘুম আছিস না। হ্যাঁ তো ঠিক আছে, এত শান্তি ভাবে বসে আছে বল। হ হ হ বসেছে বসেছে। হ বস বাপ, বস রে বস। হ্যাঁ বাপ টু শান্তি। আর ও বাপ, এই শালা বয়ার কাড়া রে বাপ, শালা মাল।
আরে আর সিং গিলা ঝাড়ে শালা কানে গিলা তো কুচিয়ে গেল, আর সিং গিলা শালা ঝাইছে বাপ।
हेलो भक्ता लोग से गुजारिश है, आप लोग खेलते रहे, बारी बारी जाएंगे, वहां नहीं ना भीड़ लगाएंगे, आप लोग खेलते रहे, बारी बारी जाएंगे, खेलते रहेंगे। भक्ता लोग आप लोग खेलते रहे, बारी बारी जाएंगे,
আরে হি হ হ
आप लोग खेलते रहे, खेलते रहे, आप लोग अपना प्रदर्शन दिखाते रहेंगे।
আরে হি হ
खेलिए खेलिए खेलिए
আরে হ ঠিক ঠিক। এরে এ তোমরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
खेलिए खेलिए, भक्ता लोग से गुजारिश है, आप लोग खेलते रहेंगे, बारी बारी से आएगा काम।
হ্যাঁ
बच्चा लोग पहले आएंगे, उनके बाद आप लोग आएंगे।
হ্যাঁ চল চল, কি দেখে পাচ্ছিস?
खेलिए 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 खेलिए
হ্যাঁ কি হচ্ছে রে বাপ এদিকে?
खेलिए, यहाँ कहाँ आलल में?
আরে বাপ
ए ए भाई, ए भाई, ए भक्ता, चलिए खेलिए उधर खेलिए।
আয় আয় এদিকে আয়, এদিকে আয়। দেখ না দেখ না কি বটে শালা, মাইকের আওয়াজ দিয়ে শালা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, আন বলতে কান হয়ে যাচ্ছে, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে বাপ। আয় এদিকে আয় তো। ও বাপ, ও বাপ, তেত্রিশ হাজার ভোল্টেজ ওঠে রে বাপ, একনি ঝাটকা খাতি রে বাপ। পাশ দিকে যাতে যাতেই শালা এমন ঝাটকা মারে দিল বাপ, কে জানো বাকি বাকি নাই নাই। আমরা ধকপক ধকপক করছে ভাই, তুই আগের দিকে যা, আমি পারবো নাই, যা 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 যা। এই শালা শোন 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 শোন। আরে শালা আমাদের এত বড় দিলটা আছে রে, আর তুই ছোট করে দিচ্ছিস শালা, পেছায় ঘুরছিস কি বটে দেখা যাক। তেত্রিশ হাজার ভোল্টেজ বটে তো আমরা ছেষট্টি হাজার বটি রে, যাবো পারবি না যাতে? না দাদা, তুই এই যা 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 যা, আমি পেছন দিকে থাকি, আমি আছি তো, তোর কোনো হলে আমি ঠেলে দিব, যা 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 যা। শালা এই শালা পেঁদা কিন্তু পিলকা ভাব, লোকের পাশে বলতে গেলে আমার বেস্টিসটা পাংচার হয়ে যাবে, শালা মাথা খারাপ করে দিচ্ছে। তুই নাই পারবি তো আমি যাচ্ছি, এদিকে আয়, পাশ দিকে আয়, পাশ দিকে আয়, আমি যাচ্ছি। কি বটে দেখাই যাক, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ বাপ, যা বলো নাই রে, মনটাও করছে নাই। তেত্রিশ হাজার ভোল্টেজ বটে নাকি বাবা, একটু ছুলেই ঝাটকা খাবে। যাচ্ছি যাচ্ছি। আচ্ছা যা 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 যা, তুই যা যা, বেড়া ছোকরা মতো হচ্ছে, যা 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 যা। এ বাপ, এ বাপ, এটা লেডিস নো জেন্টস বটে কোনো বুঝাই যাচ্ছে নাই রে বাবার, জিন্দা না মুর্দা বটে বা কোনো বুঝতেই নাই পারছি শালা। হ্যাঁ শালা কাছে কাছে আই আছে বাপ, মিটিং পাইছে না কোনো, পেছন দিকে বুঝাচ্ছে শালা লেডিসের মতো। আগে দিকে যখন যাচ্ছি শালা রাজা হিন্দুস্তানি টুপি আর একটা পেরালাল চশমা পরা আছে শালা। এ বাপ, তবে কি করবো রে শালা, লেডিস বটে না জেন্টস কি বলে ডাকবো কোনো বুঝতেই পারছি না রে বাপ। আই আর এক পাটা ডাকিয়ে দেখবো নাকি, ডাকিয়ে একটুকু ফারাক। হ্যালো my darling, বাবা আমি কোনো বলতে পারছি নাই রে, আর শালা সারাও পাওয়া নাই। আরেকবার যাচ্ছি যাচ্ছি, যা হবে হবে, জানিস যাতে মন নাই করছে মাইরি বাপের কিরা, তাও যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো, বাপরে বাপরে বাপ, ও বাপ ও বাপ, ঝাটকা দিল রে, ঝাটকা দিল। আমু পালাই বাপ, আমু পালাই রে, এমন বাপে ঝাটকা দিল বাপ, একেবারে আপনার গাড়ির সামনে পৌঁছে দিল রে। আমি যাবো নলাই। শোন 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 শোন, তুই যা, হালকা মারে দিল, কারণ ভয়ের কোনো কারণ নাই, তুই যা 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 যা, তুই যাবি নাম নাম, তুই যাবি, যা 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 যা, যাচ্ছি তবে যাচ্ছি, যা যা, বলো নাই রে বাপ, যাতে মন নাই করছে, একটুকু হাতটাই লাগাচ্ছিল তো যায় কোনো মাইকের পাশে পটকে দিল। আর যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি। হ্যাঁ আমি এবার সুধারেই করবো। Hello my darling, come here. ও বাপ, শালা সারা নাই রে বাপ, সত্যই মনে তেত্রিশ হাজার ভোল্টেজেই বসে রে বাপ, ওই জন্যই ওকে ঝাটকা দিয়েছিল। হ্যাঁ বুঝাচ্ছে তো লেড়কি ওখানেই বুঝাচ্ছে। একবার নামটা সিধাই দেখি বলো কি, হ্যাঁ বাংলায় সিধাই বলি, এলো তোর নামটা কি বটে বল।
खेल बंधु, आप अपना खेल का प्रदर्शन दिखाते रहेंगे, खेल बंद नहीं करेंगे। जब तक झोल के बताते हैं तब तक आप लोग खेल दिखाते रहेंगे।
নাই বাপ, সাড়া পাওয়া নাই রে, কোনো সাড়া পাওয়া নাই রে, শালা মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
खेल बंद से वजह से खेल को दिखाते रहेंगे। धन्यवाद।
তবে কি করবো জানিস, এইবার কিন্তু হিন্দি শিখাবো, হিন্দি বালি বুঝে, ঝাড়খণ্ড বটে না মনে হয় হিন্দি বালি বটে। হ্যাঁ এ লড়কি তেরা নাম क्या है? हमारा নাম ও বললি রে, শালা ঝাড়খণ্ডে আছে মনে বাংলা চলবে নাই বাপ, হিন্দি वाली বটে রে, जैसे বলেছি হিন্দিতে সেই বুঝে পারতা है বাপ। যাচ্ছি আরেকবার নামটা সুঝাই তবে। বলি है लड़की तेरा नाम क्या है? हमारा नाम, हमारा नाम प्रिया। শুন ভাই, কি বললো জানিস না নামটা? বললো কি हमारा नाम प्रिया। तो सुनिए लड़की, सुनिए सुनिए, तेरा नाम प्रिया, हमारा दो भाई है, আমাদের সাথ কর বিহা। हमें हमें बिहा तिहा नहीं जानेगा, बिहा तिहा नहीं करेगा। ये बाप বিহা নাই তো কি বাংলা জানিস নাই? টুকুও বাংলা জানিস নাই? আমরা শিখাই দিব, তোর কোনো চিন্তা করিস নাই, দু ভাই আছি বুঝলি না, তুই কোনো চিন্তা করিস না, আমরা আছি না। শোন, বাংলায় টুকু বলছি, তুই বলে শুনবে আর হালকা হালকা বলবে, বুঝলি না? হ্যাঁ বলি তুই তুই খালি আছিস? খালি क्या क्या बोलते हैं तू? की खाली? हम बोलते हैं कि তুই খালি আছিস। হ্যাঁ খালি, खाली है, हम तो हमारा दो भाई खाली। বলি তোর বহিন হ্যাঁ ঘর মে? হ্যাঁ আমার বহিন আছে। ও তবে আমরা দু ভাই খালি আর তোর বহিন আমাদের শালি। বলি কি বিহা টিহা নাই করিবে এতটুকু ইন্টার ভর্তি করা আমাদের শুধু বাইরে সারা জীবন তো জমালয়ে আছি, কোনদিন ইন্টার ভর্তি করতে পারি নাই। আজ জঙ্গলে এসেছি আর জঙ্গলে আমরাকে ভগবানে জুটাই নিয়েছে একটা ছকছকা মা সারা মাথা খারাপ। টুকু ইন্টার ভর্তি করি সারাদিন তো ধর্মরাজের ঘরে চাকরি করে করে গেল, আজটুকু জঙ্গলে আসতে পাইছি ধরা ধামের দিকে, ততটুকু ইন্টার ভর্তি করে এলি। হ্যাঁ চলো তবে টুকু গানা ফানা করবো। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস, গানা ফানা করবো। তবে তোরা একটা ধরতে পারবি গান? কোনো কিছু জানিব তো আমরা জানি, আমার লেদাস বটি, তুই লেডিস বটিস। আমরা তো ভাই একটা গান ধরছি, আমরা বাঙালি গান, পুরুলিয়ার গান। আমরা পুরুলিয়া মানুষ, আমরা পুরুলিয়ার মানুষ তো পুরুলিয়া দিয়ে শুরু করি, বুঝলে পারলি না? হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস, তবে শুরু করছি। আরে তুই তো একলা ধনী, আরে আমরা দু ভাই একলা লো, আরে আমরা দু ভাই একলা। আরে আরে ব্যাপার হচ্ছে তোর নেবুর সঙ্গে আমাদের কলাগুলা বদলালো, আমাদের কলাগুলা বদলা। ও তুই নেবু বালি, আমরা দু ভাই ভাঙা পালে কলা ছুলি। ও লড়কি তুই কুয়ারি, আমরা দু ভাই কুমড়া ছেলা। ও তোর নেবু কোটা দিয়ে করে, ওদের কলা কোটা দিয়ে করে, তোর নেবুর সঙ্গে কলা বদলা।
তবে তুই একটা গান ধর মাইরি, ঠিক আছে আমি ধরছি। তবে একটা গান, আমার তো বাংলা গান জানা নাই, পুরুলিয়া গান, আমি ঝাড়খণ্ডের বটি, মানে হিন্দি কিছু দিচ্ছি, হিন্দি গান একটা দিচ্ছি, বুঝলি তো? হ্যাঁ ঠিক আছে বলছিস হিন্দি এই দেয়া। अरे साजन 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 मेरी साजन मेरी साजन तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी। अरे वादा किया तूने जो इरादा किया तूने वादा करके निभाऊंगी, वादा करके निभाऊंगी।
अपना बजा का बजाते रहे, बजा का बजाते रहे, बजाइएगा और बजाने का पैसा दीजिएगा, फिर पैसा में बाजा का बजाते रहे बजने भाई
বাপ রে বাপ রে বাপ। আর আরো একটা দেয়া মাইরি শহর থেকে, তবে এইটুকু মনে ইন্টার ভক্তি লাগবে, বুঝলি না?
तो बाजा को बजाते रहे। अन्यथा अगर बाजा में आप कोशिश करते हैं तो पैसा में काट दिया जाएगा, इसका बोलने कोई बात नहीं है।
ঠিক আছে। अखिया से अखिया अपन मिलाएंगे, अखिया से अखिया अपन मिलाएंगे, पागल बनाई दे ये हमका, ये हमका पागल बनाई दे ले, गजब तो लड़की गे करिजबा हिलाई दे ले।
धन्यवाद।
আবা শোন রে, শালা দিলটা ধড়কে গেল মাইরি বাপের গিরা। ওই জন্য বলছে রে, মত্ত ধামের মানুষকে সব ইন্টার ভর্তি থাকে বলে মায়া জালে থেকে যায়। মনে করছে সে আমরা আর জমলোকে যাব, মনে হচ্ছে সে যে আমরা এখানেই পড়ে থাকিব, বুঝলে? মত্ত ধামে বাপ রে বাপ, কি সুখ রে, কি আনন্দ বাপ, আমি বলে বুঝাতে নাই পারছি রে বাপ। বাপ রে বাপ, আরো দিব কি রে, আরো দু চারটা চলুক আমাদের গান ফুর্তি, বুঝলি না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরো চলুক তবে। ধর ধর ধর। আরে স্কুল কে পিছে পিপল কে নিচে, अरे स्कूल के पीछे पीपल के नीचे तेरा इंतजार करेंगे। आ गोरिया रे चलिया ना, दिल को ना तड़पाना, गोरिया रे चलिया ना, दिल को ना तड़पाना। তাহলে আমি আমি তবে চলে যাচ্ছি। এ বাপ, এখানেই যাবে? না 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 না, এখন যাস না, আমাদের দিলটা ধরকাই করে যাস না, বাইরে আরো দুটা দিবে তার বাদেই যাবে। ওই জন্য বলে রে ভাই, শুন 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 শুন, বলছে मोहब्बत भी क्या चीज है, ना जीने देते हैं ना मरने देते हैं। বাপ রে বাপ, কি সুখ পালি রে। হ্যাঁ, তবে আমরা একটা গান গাইবো বাংলা মানে পুরুলিয়া, তারপরে আরো ঘন্টা চলবে পুরুলিয়া একটা ছেলে লেখা। ও তুই যাবিস তো যাই, আমরা করব নাই মানা, আর তুই কেমন জিনিস বটিস আছে রে জানা, তবে যাবার সময় আমাদের একটা কাজ করে যা।
কি কাজ? ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমাদের সঙ্গে সেটিং করাই যা, আর বলে কহে আমাদের সঙ্গে ডেটিং করাই যা।
हेलो, डॉक्टर से गुजारिश है
ও তুই যাবিস তো যাই, আমরা করবো না মানা।
तुरंत।
আরে আরে হাগলা, আমরা যে কাজে এসেছি সে কাজটা করবে না নাই, না আমরা চাকরি থেকে বস কাজ করবে। আরে যমরাজকে দেখ, আমাদের যে সাথী সতীর্থ আছে ওকে নিয়ে যেতে হবে কেন? তো ঠিকই বলেছিস রে, যা যমরাজকে নিয়ে আয়, যমরাজকে আইনে আমাকে।
না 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 না, শোন, একবার আমরা জঙ্গলে ঘুরে দেখি, তারপর তো যমরাজকে দেখবো। ঠিক ঠিক বলছিস ভাই। চ চ চ, কোন দিকে আছে দেখছি সত্যবানের মৃতদেহটা পড়ে, দেখা যাক যাই এদিকে। এ বাপ, এ বাপ রে, এই তো এই তো সত্যবানের মৃতদেহ পড়েছে। এ বাপ, একটা তো জীবন্ত মানুষ দেখাচ্ছে রে বাপ। এখানে তো বলেছিল ধর্মরাজ শুধু সত্যবানের মৃতদেহটা পড়ে রয়েছে, কিন্তু এখানে তো দেখছি একটা জীবন্ত মানুষ আছে রে বাপ। কি করে আমরা এই মরা মানুষটাকে নিয়ে যেতে পারবো বল? কে বটে একটু সুবিধাই দেখিব। ও দেখ দেখ দেখ, বলি এই আমরা এই সত্যবানের মৃতদেহটা নিয়ে যেতে এসেছি, আমরা ধর্মরাজ পাঠাচ্ছে, আমরা যমলোক থেকে এসেছি। না, আমার স্বামীকে, আমার স্বামীকে আমি কিছুতেই নিয়ে যেতে দেবো না গো, আমার স্বামীকে আমি কিছুতেই নিয়ে যেতে দেবো না। শোন রে ভাই, তাহলে এটা হলো সাবিত্রী, বুঝতে পারলি, সত্যবানের স্ত্রী। তবে আমরা যদি মনে করি তো এখনই আমরা নিয়ে যেতে পারবো, কিন্তু না, ধর্মরাজের ঘরে কাজ করি, অন্যায় কাজ কোনোদিন করবো নাই। ধর্ম যখন ধর্মরাজের ঘরে কাজ করি, অধর্ম কাজ করতে পারবো না। শোন, চলে যা তুই ধর্মরাজকে ডেকে নিয়ে আয়, আর ধর্মরাজকে বলবে আমরা ওইখান থেকে আমরা মৃতদেহটা আনতে পারলাম নাই, ওইখানে তার স্ত্রী সাবিত্রী তাকে আগলে রেখেছে।
डॉक्टर लोग सब कृपया जो साथ हैं देवी आपका सक्रिय है, खेल को दिखाते रहे, बारी बारी से आप लोग बारी कर रहा।
ঠিক বলেছিস ভাই, তুই চলে যা আর ধর্মরাজকে ডেকে নিয়ে চলে আয়। যা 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 যা, যা, দেরি করিস না, যা।
धन्यवाद।
ও রাগ আছে না বাবুর ভাই, আজ টুকু মদ খাইয়াছি, রাগ আছে না বাবুর ভাই, টুকু মদ খাইয়াছি, ভাবি যাইয়াছে। রাগ আছে না বাবুর ভাই, আজ টুকু মদ খাইয়াছি, রাগ আছে না বাবুর ভাই, টুকু মদ খাইয়াছি। কই কই কোনখানে রয়েছে সত্যবান? এই যে মহারাজ, এইখানে রয়েছে সাবিত্রী এবং সত্যবান। এদিকে সাবিত্রী তার স্বামীকে আগলে রেখেছে যখন, ঠিক আছে সাবিত্রী, সাবিত্রী, আমি যমরাজ, আমি যমরাজ, এই সত্যবানের মৃতদেহটা আমি সেই জমালয়ে নিয়ে চলে যাব। না না, আমি না ধর্মরাজ, আমার স্বামীকে আমি নিয়ে যেতে দেব না ধর্মরাজ, আমার স্বামীকে আমি নিয়ে যেতে দেব না। না সাবিত্রী, সে যে মরে গেছে, সে যে মরে গেছে, মানুষ মরলে কিন্তু অধিকার থাকে আমার, তাকে তুমি ছেড়ে দাও। এই কে আছিস? এই সত্যবানের মৃতদেহ মহিষের পিঠে চেপে দাও, দাও দাও, তাকে আমি নিয়ে যাবো সেই জমালয়ে। হ্যাঁ হ্যাঁ, জমালয়ে ছেড়ে দাও, যাও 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 যাও, এই মহিষের পিঠে চেপে দাও তাকে, তাকে আমি নিয়ে যাবো সেই জমালয়ে। দাঁড়ান দাঁড়ান ধর্মরাজ, দাঁড়ান, আমার স্বামীকে এইভাবে নিয়ে যাবেন না ধর্মরাজ, এইভাবে নিয়ে যাবেন না। আমার স্বামীকে, আমার স্বামীকে নিয়ে চলে গেলে আমি আপনার পেছনে পেছনে জমালয়ে ছুটে চলে যাব ধর্মরাজ, আমি জমালয়ে ছুটে চলে যাব। না সাবিত্রী, আমার পিছনে ছুটে এলে তোমার কোনো লাভ হবে না, কারণ সেখানে জমালয় জীবন্ত মানুষ কেউ যেতে পারে না, আর তুমিও যেতে পারবে না। বলো বলো মা সাবিত্রী, তুমি তোমার স্বামীর বদলে যা চাইবে আমি তোমাকে তাই দান করবো মা, কিন্তু তোমার স্বামীকে আর তুমি ফিরে পাবে না, ফিরে পাবে না, ফিরে পাবে না। হে হে ধর্মরাজ, আমাকে আমাকে আমার স্বামীর বদলে আমি যা চাইবো তাই দেবেন ধর্মরাজ, তাই দেবেন। হ্যাঁ হ্যাঁ, যা চাইবে তোমাকে আমি তাই দান করবো মা। তবে
তবে তবে শুনুন ধর্মরাজ, আমাকে আমাকে স্বামীর বদলে আমাকে স্বামীর বদলে তিনখানা বর দিন ধর্মরাজ। তথাস্তু তথাস্তু, আমি তোমাকে তিনখানা বর দান করবো মা সাবিত্রী। বলো মা সাবিত্রী, তুমি প্রথম বরে কি চাও বলো? এই এই প্রথম বরে, এই প্রথম বরে ধর্মরাজ, এই প্রথম বরে আমার শ্বশুর মশাই বাড়িতে অন্ধ হয়ে বসে আছে, তার চক্ষু ফিরিয়ে দাও ধর্মরাজ, তার চক্ষু ফিরিয়ে দাও। তথাস্তু তথাস্তু, আমি তোমার শ্বশুরের চক্ষু ফিরিয়ে দিলাম মা সাবিত্রী। বলো বলো মা সাবিত্রী, আমার দ্বিতীয় বরে কি চাও বলো? এই এই দ্বিতীয় বরে ধর্মরাজ, এই দ্বিতীয় বরে আমার শ্বশুর।